निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ए बंदा की क़ुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की क़ुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क माआसी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क माआसी की ज़रूरत, अब सुहबत सालेह की सवा कोई नहीं जा रहा, अब सुहबत सालेह की सवा कोई नहीं जा रहा। ला इलाहा, সবাই একটু মহব্বত, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যিকর হক মদ গিদাই রূহ রা আরহাম মদ ইদলে মজরুহ রা। আলহামদুলিল্লাহ, পানকরা কেন্দ্রীয় ঈদগাহের উদ্যোগে সকল মরহুমদের স্মরণে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ অধ্যকার মুফতি আজিম শাহ মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম ভুইয়া সাহেব, আমার পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি নাজিবুল্লাহ আফসারি সাহেব দামাত বারাকাতুহুম। আরও আলোচনা করেছেন হযরত মাওলানা আনিসুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, কারি মনির বিন নাসির সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা এনায়েতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, মাওলানা জমির সাহেব দামাত বারাকাতুহুম, আরও অন্যান্য দাওয়াতি মেহমানগণ, সামনে বসা আমার ধর্মপ্রাণ আল্লাহর খাস বান্দারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার অসংখ্য গণিত শুকর যে মালিক আমাদের সকলকে সমস্ত কাজ থেকে ফারেক করে দ্বীনের নিসবতে, আল্লাহওয়ালাদের সুহবতে এই ঠান্ডা কুয়াশা শীতের রাত্রিতে আরামের ঘুম নষ্ট করে নর্মাল এক বিছানায় বসে দ্বীনি কিছু কথাবার্তা বলা শ্রবণ করার মতো তৌফিক দান করেছেন। শুকরাতান আমরা দিল থেকে উঁচু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। কিছু কথা বলার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্য থেকে এক আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, শেষ নবী শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে এক হাদিস তিলাওয়াত করেছি। এর ভেতরে আল্লাহ পাক আমাকে কিছু কথা বলা, আপনাদেরকে শ্রবণ করার মতো মন মানসিকতা তৈরি করে দেন। আমিন বলবেন না? সবাই বলেন। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর মনোরম পরিবেশ, ছোট বড় ধনী গরিব নারী পুরুষ ওলামায়ে হযরত আইম্মা মাসাজিদ সহ মাহফিল কমিটি কর্তৃপক্ষ যারা জান মাল পরামর্শ অর্থ সময় মাইক লাইট প্যান্ডেল যে যেভাবে নুসরত করেছেন সকলের নুসরত আল্লাহ পাক কবুল করেন। এবং এই মাহফিলকে ওসিলা করে অত্র এলাকার মাটির নিচে যত মাইয়িত এক জাররা ঈমান নিয়েও কবরে গেছে, আল্লাহ প্রত্যেকের কবর জান্নাতের আলা মাকামের ব্যবস্থা করেন। আপনারা যারা গুরুত্বপূর্ণ সময় ঘুম নষ্ট করে এখানে দ্বীনের নিসবতে কথাগুলো শ্রবণ করার জন্য কোরআনের আকর্ষণে বসছেন, কমিটি আমি আমরা দেওয়ার মতো কিছু নাই, তবে এতটুকু দোয়া করি আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং পরকালে উভয় জগতে উত্তম বদলা দান করেন। তো আজকের এই আয়োজনে আপনারা সকলেই খুশি? সবাই আমরা দিল থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। অনেক উলামায়ে কেরাম এই পর্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে নিয়ে বলেছেন, তো আমিও কিছু কথা বলতে চাই, যদি আপনারা একটু ধৈর্য সহকারে বসেন। বসবেন নাকি চলে যাবেন কোনটা? হাদিস শরীফে আসছে, শেষ ভালো যার সব ভালো তার।
শেষের কথা এই জন্য বলেছেন, মরার আগে একটা বান্দা ধরেন হায়াত পেল সত্তর বছর, সে উনসত্তর বছর নাফরমানিতে লিপ্ত ছিল, মরার এক বছর আগে সে তওবা করে নিল। এখন বলেন তার যে পিছনে গুনাহ ছিল, তওবার কারণে কি গুনাহগুলো আছে নাকি আল্লাহ মাফ করে দিছে? আরেকজনে সত্তর বছর হায়াত পাইল, সে উনসত্তর বছর পর্যন্ত আমল করলো, নামাজ পড়লো, দ্বীনি লেবাসে চলাফেরা করলো, শেষের এক বছরে গিয়া বলে মরার আগে আল্লাহ বলতে কিছু নেই, এরপরে নাফরমানিতে লিপ্ত হয়ে গেল। এখন বলেন আমল যে করছে আমলগুলো আছে? এক বান্দার শেষ সুন্দর, আরেক বান্দার প্রথম সুন্দর। যার প্রথম সুন্দর ওর জীবনটা কামিয়াব না, সে পরকালে সফলতা পাবে না। যার শেষ সুন্দর, এজন্যই হাদিসে বলছেন রসুল, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন বান্দা শেষ সময়ে শেষ বাক্য মানে মরণের আগে জবান দিয়া যদি বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, নবী কয় দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে দাখিল করে দেবে। তো একথাও তো বলতে পারতেন যে প্রথমে যার কালেমা নসিব হবে। প্রত্যেকটা শিশু দুনিয়াতে জন্মগ্রহণ করে ফিতরতের উপর। মানুষ যখন ছোট্ট বাচ্চাটা দুনিয়াতে আসে, সে ইসলাম কোনটা, অন্য ধর্মাবলম্বীর ধর্ম কোনটা, এগুলো বোঝার মতো তার ফরক ক্ষমতা সে ফরক করতে পারে না। এরপরে যখন আস্তে আস্তে বড় হয়, তার বাবা কি করে, মা কি করে, সে কোন বংশের, কোন দলের, কোন ধর্মের, এগুলো সে আস্তে আস্তে বিবেচনা করে। এজন্য শিশুরা মারা গেলে অল্প বয়সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, এ নিয়ে অনেক ইখতিলাফ আছে, অনেক ইখতিলাফ আছে, সবগুলোরই যুক্তি আছে। তো আমরা এখানে বসছি, আমাদের মাকসাদ হলো শেষ পর্যন্ত থেকে তওবা করে বাড়িতে যাওয়া, ঠিক নেই? নাকি এর আগে চলে যাবো আমরা? এখন মনে করেন শয়তান যদি কাউরে উঠায় নিয়ে যায়, বুঝবেন যে এরা খুব বড় শয়তানি একটা ধোকা দিছে। একেবারে সবাই মিলে যখন ইজতেমায় আমল করা হয়, একজন বান্দার যদি আল্লাহ কবুল করে চোখের বাণী আমল, একটা বান্দারে যদি কবুল করে, ওরে আল্লাহ জরিয়া বানায়, বানায় সবাইরে মাফ করে। এই জন্য এই ভরা মজলিসে হতে পারে আমি গুনাহগার, কিন্তু এই ওই আরেক বান্দা গুনাহগার, আপনি গুনাহগার, আরেকজন নেককার, এখানেও আল্লাহর ওয়ালি থাকতে।
পারে। অতএব এই জন্য সবসময় আমল জারি রাখা, ওসিলার কাছে থাকা। কারণ আল্লাহ মরার পরে ওসিলা খুঁজবেন বান্দারে ক্ষমা করা যায় কিভাবে। শয়তান কিন্তু এখান থেকে বারবার আপনারা এখন একটু খোঁচা দিবে যে শেষ সময় আর কত, রাত্র হয়ে গেছে অনেক, বাড়িতে চলে যাও। অনেক অজুহাত অন্তরের ভিতরে ঘুরপাক খাবে। এখন শয়তান যদি আপনার নেক সুরতেও বলে, বদ সুরতেও বলে, দুটোটাই তার হবে ধোঁকা, মানুষের জন্য মঙ্গলজনক না। শয়তান যদি আপনারে ভালো কাজের জন্য আহ্বান করে, এটাও মানুষের জন্য মঙ্গলজনক না। শয়তান যখন মাহরুম হয়েছে তখন আল্লাহর কাছ থেকে কিছু পাওয়ার চাইছিলেন যে আমার এগুলো দেন। এর মধ্যে একটা হলো রগে রগে চলার মতো আমারে শক্তি দেন। আল্লাহকে কি করবি? কয় দেন, দিলাম ঠিক আছে, কান কাজ কি? আমি তো একা জাহান্নামে যাব না, আমি তো মাহরুম হইলাম, আমি একা যাব না, আমি আমার সফর সঙ্গী অনেকগুলো আপনার যত বান্দা আছে সবাইরে আমি আমার লাইনে আমার মেধা দিয়া ধোকা দিতে দিতে আমার সঙ্গী বাড়াবো, তাদেরকে নিয়ে আমি জাহান্নামে যাব। সবাইরে একটা দল বানায় জাহান্নামে নিয়ে যাব। তখন আল্লাহ আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, আশার বাণী শোনাইছিলেন যে সারা দিন সারা দিন বান্দারে গুনাহ করাইবা, বান্দা যদি সন্ধ্যাবেলাও একবার একটু আমার কাছে লজ্জিত হতে পারে, তোমার সারা দিনের মেহনত আমি এক মিনিটে ব্যর্থ কইরা বান্দারে মাফ করে দেব। শয়তান তো শয়তানের মেহনত জারি আছে, কিন্তু আমাদের আমল আমাদের জারি নেই। এখন শয়তান আপনারা নেক সুরতে ডাকলো, ওটা ধোকা। বদ সুরতে তো এমনিতেই ধোকা দেয়। এক মুসল্লি নামাজে যাবে ভোর রাতে তাহাজ্জুদের সময়, বারে বারে গিয়ে উস্কানি দিতেছে, কি ব্যাপার চাচা নামাজে যাবেন? হ্যাঁ যাব। বৃষ্টির কারণে তো রাস্তা কাদা হয়ে আছে, এখন যাবেন হোঁচট খেয়ে পড়তেও পারেন, পড়লে কিন্তু ছয় মাস মুরব্বী মানুষ হসপিটালেও থাকা লাগতে পারে। ছয় মাস কেন, এক বছর থাকলেও তো আমার আপত্তি নাই, তুই আমারে কি বুঝাইতে চাস? না, আমি আপনার মঙ্গল চাই, আপনি এই কাদা বেরিয়ে মসজিদে যাবেন, আবার চিন্তা করে দেখেন শেষ বয়সে আপনি বিছানায় বেড়া মরবেন। কা আমি যাব, তোর যতই আমারে বোঝাস কাজ হবে না, আমি আমার মসজিদে যাব, ওখানে গিয়ে আমি নামাজ পড়ব। তো ইবলিস তো বান্দার পিছন সহজে ছাড়ে না, অনেক বুঝাইলো, দেখে মুরব্বী তো নাসুর বান্দা ছাড়ে না, নামাজে যাবেই যাবে। বলতেছে চাচা নামাজে আসলেই যাবে? হ্যাঁ যাব।
ঠিক আছে, যেহেতু নামাজে যাবেন, রাস্তায় কাদা আছে, আপনার শরীরে কাদা লাগতে পারে, অতএব আপনি হেঁটে যাওয়ার দরকার নাই, আমি এখানে বসছি, আপনি আমার কান্দে উঠেন। মানে শয়তান মুসল্লিরে কান্দে নিছে। এবার শয়তানে নিজে হাইটা গিয়া মসজিদে নামায় দিছে, ঠিক আছে চাচা যান, নামাজে যান। তো আপনাদের দৃষ্টিতে কি কাজটা ভালো না খারাপ? ভালো কাজ না এটা? নামাজ পড়তে যাওয়া এটা কি ভালো কাজ না? তো শয়তানের কাজ হলো ভালো কাজ থেকে ফিরানো। তো ও তো ভালো কাজের দিকে আগায় নিল মুসল্লিরে, কি ব্যাপার? এই তোমার কাজ তো মানুষকে নামাজ থেকে ফিরায় আনা, কিন্তু তুমি তারে কান্দে করে মসজিদে নিলা, কারণ কি? শয়তান বলে তোর থেকে বুঝ আমার কম না, আমি চাচারে যেই পরিমাণে বোঝানো বুঝাইছি এইরকম আরো কয়েকটা বান্দারে বুঝাইলে ওরা নামাজ থেকে ফিরে আসতো, কিন্তু চাচা আসে নাই। দেখলাম যে আমার মেহনত ব্যর্থ, কিন্তু কি করব, মসজিদে হাইটা গেলে সওয়াব আছে না নাই? সওয়াব নাই? প্রতি কদমে সওয়াব দেওয়া হয়। তো আমিও তো বুঝাইলাম, কাজ হইল না, এই জন্য চেষ্টা করলাম কান্দে কইরা নিয়া হাইটা যাওয়ার সওয়াবটা বাদ দিলাম। সুরতটা তো খারাপ ছিল নাকি ভালো ছিল? ভালো ছিল না সুরতটা? সুরতটা তো সুন্দর, কিন্তু ওইটাতেও আমাদের জন্য মঙ্গলজনক না। নেক সুরতে ধোকা দেখ, বদ সুরতে ধোকা দেখ, এটা আমাদের জন্য অমঙ্গল। আল্লাহ বলেন, আমার যে সমস্ত বান্দারা শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, নিজের জীবনরে একেবারে জর্জরিত করে ফেলেছে গুনাহের কারণে, নিজের নফসের উপরে জুলুম করেছ, আল্লাহ বলেন তোমাদেরকে আশার বাণী শোনায় বলতেছি, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে না। বান্দা লাইনচ্যুত হওয়ার পরেও সঠিক লাইনে থাকার জন্য আল্লাহ আমাদের একটা অপশন খোলা রাখছেন, সেটাকে আরবিতে বলা হয় তওবা। সবাই বলেন কি? আরবি শব্দ হলো তওবা, বাংলা অর্থ কামব্যাক করা, ফিরে আসা, রুজু করা। মানুষ গুনাহ করার পরে ক্ষমার আশায় আল্লাহর কাছে যে কান্নাকাটি করে, ওইটাকে শরীয়তের পরিভাষায় তওবা বলে। এটা এমন এক সম্পদ, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করলেও অন্তর থেকে একনিষ্ঠতার সাথে যদি তওবাটা করে, আল্লাহ সব মাফ করে দেয়। আপনারা সুবহানাল্লাহ বলবেন না? যেই নবীর গুনাহ নাই, নবীর গুনাহ আছে, ওই নবীর আল্লাহ বলেন ইস্তেগফার করেন, তওবা করেন। সমাজের মানুষ একটা যুক্তি দিয়ে থাকেন যে তওবা ওই ব্যক্তি করবে যার গুনাহ আছে, যার গুনাহ নাই তার তো তওবার দরকার নেই। যুক্তিটা খুবই সুন্দর এবং এটা যুক্তিসঙ্গত একটা যুক্তি।
যুক্তিসঙ্গত হলেও এখান থেকে আবার প্রশ্ন বের হয়, তো যার গুনাহ আছে সে তওবা করবে, তার মানে নবীরে আল্লাহ তওবার কথা বলেছেন, নবীরও গুনাহ আছে। এটা এরকম যুক্তিসঙ্গত তো প্রশ্নটা যে নবীরও গুনাহ থাকতে পারে, না হয় কেন আল্লাহ তওবার কথা বলল? এখানেই কিছু জ্ঞান পাপীরা সুযোগ পেয়ে আরো একটা প্রশ্ন করে বসে যে নবীর গুনাহ আছে, এর প্রমাণ দলিল কি? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা আয়াতটা পড়ি না নামাজে, যে এই আয়াতের মধ্যে ইস্তেগফার শব্দটা আছে। ইস্তেগফার এটা ইস্তেফআলের মাসদার। এর একটা খাইসিয়ত হলো মাংনা, আল্লাহর কাছে চাওয়া, ঢাকনা চাওয়া। ওটা বুঝাইলে আপনারা বুঝবেন না যে নবীরে আল্লাহ ওই আয়াতের মাধ্যমে তওবার কথা বলেছে। তবে এর ব্যাখ্যা অনেকগুলো আছে, বয়ান শেষে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আকারে বলে দেব। তবে আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, নবীর কোনো গুনাহ, জোরে বলেন না, নাকি আপনাদের গুনাহ নাই? গুনাহ করে না এমন কেউ আসেনি। রাসূল বলেন গুনাহগারদের মধ্যে ওই বান্দাগুলো উত্তম যারা গুনাহ করার পরে লজ্জিত হয়। কার কাছে? জোরে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরো জোরে। সংসার সংসার ক ঐরা ভবে গ করলি না বন্দেগি, কেমন কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, অরে জীবন গোনাই গোনাই গেল রে, অরে জীবন গোনাই গোনাই গেল রে। ঠিক নি? নিঃশ্বাসের বিশ্বাস কইরা গ বাঁধলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করে পর রে, অরে জীবন গোনাই গোনাই গেল রে, ছেলে মেয়ের মায়াই পইরা গো ডাকলি না মৌলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবর রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে, বাড়ির পাশে বাঁশ বাগানে বাঁধবি সুখের ঘর, ভাই নাই বন্ধু নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গোনাই গোনাই গেল রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। সবাই বলি মারহাবা। আরে।